আচ্ছা, আমি তো
তৃপ্তি, বিসমিল্লাহ তৃপ্তি হালিম।
হুম, আপনার হালিমের নাম অনেক শুনছি যে আপনার অনেক সুস্বাদু হয় আপনার হালিম। হুম,
ঠিক আছে।
ভাই কেমন লাগতেছে হালিম? ভালো লাগে? হালিম কত করে?
বিশ টাকা, পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। ভাই কি অবস্থা? জি, আপনার হালিম কেমনে বেচেন, কত করে?
তিরিশ পঞ্চাশ।
আচ্ছা, তিরিশ পঞ্চাশ টাকা। দেখি হালিম একটু দেখি, আর আমাকে তিরিশ টাকা দিন। দেখি হালিম কেমন দেখতে।
বিসমিল্লাহ হালিম,
আসসালামু আলাইকুম,
আমি তো
তৃপ্তি, বিসমিল্লাহ তৃপ্তি হালিম।
আমি আবুল খায়ের রানা আছি আপনাদের সাথে।
হুম, আপনার হালিমের নাম অনেক শুনছি যে আপনার অনেক সুস্বাদু হয় আপনার হালিম।
আসলে এটা মানে আমার নিজের কাছে অকল্পনীয় লাগতেছে, কারণ উনি বিসমিল্লাহ হালিম, উনি নাম করা ভাইয়া, এই মামা কিন্তু নাম করা হালিম বিক্রেতা এবং উনি কিন্তু মালিবাগ বিক্রি করে, হ্যাঁ, আমার অফিসের কাছে।
হ্যাঁ, যেহেতু নিচে নামছি আমি অবশ্যই আমি হালিম। জি অবশ্যই।
কিন্তু মানে এখন রাত বারোটা বাজে, আমি জাস্ট বিল্ডিং থেকে নিচে নামছি একটা কাজে, দেখি মামা মানে বাসার উদ্দেশ্যে যাচ্ছে। তখন আমার এখানে কাছেই, আমার বিল্ডিংয়ের নিচেই উনি এই হালিম বিক্রি করতেছে। আমি উনি বিসমিল্লাহ হালিম তো মোটামুটি সবাই পরিচিত এবং মামাটা আমার পরিচিত। জাস্ট ভাবলাম যেহেতু কাছে পেয়েছি তাহলে আর এটা মিস করার দরকার নেই। অবশ্য হালিম খুবই ভালো হয়, সেজন্যে ভাবলাম খেয়ে ফেলি। এটা আমার রিজিকে ছিল যে রাত্রে বারোটা পর্যন্ত মামাকে পাবো আমি ভাবিনি, এবং ওনার হালিম খুবই ভালো হয়। এই ভাবতে পারেন যে আমি খাচ্ছি বিধায় মনে হয় বলছি তা না, উনি এমনিতেই খুবই সুস্বাদু হালিম তৈরি হয় ওনার, আর আমি খাই প্রায়ই প্রায়ই খাই। আর উনি কিন্তু প্রতিদিন, উনির সাথে আমি একবার কথা বলেছিলাম যে উনি প্রতিদিন কম হলেও কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বেচা বিক্রি হয় এই আপনার হালিম। এবং উনি সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, তিনশো টাকা, এই এরকম ওনার মানে পরিমাণ অনুযায়ী এ করা হয়। আর তিরিশ টাকা যেটা, এটা তিন পিস মাংস দেওয়া হয়, আর যে পঞ্চাশ টাকা যেটা, এটা পাঁচ পিস মাংস দেওয়া হয়, এরকমভাবেই ওনার। আর হালিমগুলো খুবই সুস্বাদু।
খাও, ভালো করে খাও।
হ্যাঁ, যেহেতু এটা অকল্পনীয় যে রাত বারোটার সময় আমি হালিম পাচ্ছি, এবং মামাকে দেখে তো আমি আমি জানি না যে আমি অবশ্য রাত্রেবেলা বের হই না, কিন্তু আমারই রুমমেট একটা কাজে বললো যে আসে নিচে যাই, সেজন্য নিচে গিয়ে দেখি মামাকে পেয়ে ফেললাম, তাই আর মিস করি নাই।
হুম।
আর যেহেতু আমি এখানে আসছি, আপনারা তো জানেনই যে ভিডিও করা আমার নেশা পেশা, তাই আর মিস করি নাই, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করে ফেলছি।
না ভাই, খান আপনি, আপনি খান। না না, খাবো না ভাই, খান আপনি খান।
আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কখনো সুযোগ হয় মালিবাগ আসবেন, এসে বিসমিল্লাহ হালিম খাবেন, অবশ্য মজা পাবেন।
রাত বারোটা, খায়েরের হালিম খাওয়ার ইচ্ছা, লুঙ্গি পরে খাবার খাওয়ার জন্য।
আর এই আমার জন্য দোয়া করবেন, আর কিছু বলার নেই। ও, আর আমার হিন্দি কথা তো আপনারা ভুলে যাচ্ছেন, হিন্দি কথা তো আপনার সাথে বলতে হবে, কারণ আমি চিন্তা করেছি এখন প্রায়ই ব্লগ করব হিন্দি হিন্দি কথা দিয়ে। আর আমি আগেই বলেছি আমি কিন্তু বারো মিশালি হিন্দি হিন্দি কথা বলি, বারো মিশালি, <laughs> যেটা মিক্স থাকবে, একেবারে যে পিওর হবে তা কিন্তু না। खैर, मैं अब हलीम खाने के लिए आया हूँ, बहुत अच्छा लगा ये हलीम खाकर। और मैं ज़रूर चाहूँगा ये मामा को रोज़ हलीम खाने के लिए मैं चाहूँगा। ये रुपया भी नहीं रहता,
ঠিক আছে।
अब ये भी कोई बात हुई। खैर, सब लोग अच्छा रहेंगे।